পার্সেন্ট জ্বলে গিয়েছে কিংবা 60% জ্বলে গিয়েছে, 50% জ্বলে গিয়েছে। আল্লাহ, আপনি তাদের এই কষ্টকে লাঘব করে দাও আল্লাহ। আল্লাহ, এই কষ্টকে লাঘব করে দাও আল্লাহ। আল্লাহ, তাদেরকে শেফা আজিলা কামিলা দান করো আল্লাহ। اللهم أنت الشافي لا شفاء إلا شفاؤك ولا دواء إلا دواؤك شفاء لا يغادر سقما. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا رب العالمين. ইয়া আল্লাহ, এই রাষ্ট্রের সর্বস্তরের আল্লাহ যারা বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছেন, তাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার তৌফিক দাও। রাজনৈতিক দলগুলোর মধ্যে আল্লাহ সহনশীলতা দান করো, সহিষ্ণুতা দান করো আল্লাহ, ধৈর্য দান করো আল্লাহ। একটি শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে সবাইকে আল্লাহ শৃঙ্খলার পরিচয় দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.